পলাশ পাঁচ নম্বর শট, শটে পলাশ, ও মিস করে ফেললো, মিস করে ফেললো। শটে মারিও, উইনিং শট, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। শটে ভোলা, ভালো সেভ, ভালো সেভ করলো ভাস্কর। এলিজে, তার সাথে Mario, Elize, Mario, Mario, Elize, Keita, wow wow Mario, good ball, ও মিস পাস হয়ে গেল। শটে এলিজে, গোল, গোল ভাস্কর, ও ও ভালো গোল, ভালো গোল করলো পলাশ।
বন্ধুরা, ষষ্ঠ
হ্যাঁ, তো দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো, এক শূন্য, গোল, গোল, দুই শূন্য হয়ে গেল। ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো বিট্টু।
সুন্দর একটা গোল অন্ডাল মহাকালের,
ভাস, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো ভোলা।
সুন্দর অন্ডাল মহাকালের পক্ষ থেকে।
হ্যাঁ, তো শুরু হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার। একদিকে আছে উখড়া সাংস্কৃতিক সমাজ, আর একদিকে আছে অন্ডাল মহাকাল। আউটস্ট্যান্ডিং ম্যাচ হলো, দুই দুই রেজাল্টে শেষ হলো খেলা। টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স। তো অন্ডাল মহাকাল তাদের দলের প্রথম শট, শটে সোনাই, আর এদিকে গোলকিপারে ভাস্কর। শটে সোনাই, গোল করলো, গোল করলো সোনাই। হ্যাঁ, পুষ্পেন্দু আছে শট করতে। সব দৌড়ে দৌড়ে আসছে কেন সব?
মাঠের মধ্যে দর্শকরা প্রবেশ করে গেছে। খেলাটা এখানে বন্ধ রাখার জন্য অনুরোধ করছি রেফারিদের। যতক্ষণ না দর্শকরা বাইরে আসবে ততক্ষণ অবধি খেলা শুরু হবে না।
হ্যাঁ, শটে পুষ্পেন্দু।
দর্শকরা যতক্ষণ পর্যন্ত বাইরে না আসবে ততক্ষণ পর্যন্ত খেলা শুরু হবে।
ও ভালো, সবাই হট করে চলে এসেছিল, সবাইকে একটু জায়গাটাকে বড় করালো, তারপরে আবার শুরু হচ্ছে। হ্যাঁ, তোমার সেকেন্ড শট মহাকাল অন্ডাল, শটে ভোলা, শটে ভোলা, গোলকিপারে ভাস্কর। শটে ভোলা, ভালো সেভ, ভালো সেভ করলো ভাস্কর। শটে মারিও, আর এদিকে গোলকিপারে বিট্টু। শটে Mario, উইনিং শট, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ করলো বিট্টু।
শটে কেইটা, এদিকে ভাস্কর। শটে কেইটা, গোল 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 হয়ে গেল।
এক নাইজেরিয়ান একজন কিছু বলতে চাইছে। ও ও কার্লোস বোকা চোদা এদিকে আসবি।
বালি ঢুকিয়ে দিয়েছে। উখড়া সাংস্কৃতিক সমাজ শট করতে এসছে সুরাজ, শটে সুরাজ, গোলকিপারে বিট্টু। শটে সুরাজ, গোল হয়ে গেল। সুরাজ কিন্তু ডিস্টার্ব করার জন্য রেডি। শটে বিট্টু, শটে বিট্টু, গোলকিপারে ভাস্কর। শটে বিট্টু, গোল গোল হয়ে গেল। ভাস্কর গোল। শটে এলিজে, গোল গোল। পাঁচ নম্বর শট, শট করতে এসছে পলাশ, শটে পলাশ, গোলকিপারে বিট্টু। শটে পলাশ, সেটাই মারবে। ও দাদা, এ দাদা হাত থেকে ফোনই পড়ে গেছে। পলাশ পাঁচ নম্বর শট, শটে পলাশ। ও মিস করে ফেললো, মিস করে ফেললো।